হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। আজকে চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। এখন বাজে বিকেল পাঁচটা, আর এই টাইমটা হচ্ছে আমার ইয়োগা করার টাইম। ছাদে এসেছিলাম ইয়োগা করবো বলে, সবটাও নিয়ে এসেছি। ভাবলাম ছাদে এসে বসে ইয়োগা করবো। আর আমি ইয়োগা করি ঠিক এই জায়গাটাতে, ঠিক আছে? কিন্তু এসে দেখছি এত পরিমাণে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে, বসার তো উপায় নেই। আর সবটা যদি আমি ওখানে পাতি, ও ভিজে তো যাবেই। যাই হোক, সবটা এখন এখানে রেখে দিই। আর তোমাদের পুরো ছাদটা আমি ঘুরে দেখাচ্ছি কতটা বৃষ্টি। এই ছাদটা আর এই ছাদটা, দুটো ছাদই আমি তোমাদের দেখাচ্ছি আরও। আর সাথে ফুল গাছগুলো তোমাদের একটু দেখাই। দেখো গোটা ছাদ ঠিক যতটা নোংরা হয়ে পড়ে আছে ঠিক ততটাই কিন্তু জলে ভর্তি। আর ফুল গাছগুলো না জল পেয়ে দেখো কি অবস্থা হয়েছে। এই গাছটা, এই অপরাজিতা গাছটা মরেই গেছে এক কথা ধরতে গেলে। গাছটা ঠিকভাবে জড়িয়ে দিতে হবে। আর এইদিকে এই ফুল গাছটাও জল পেয়ে আশা করছি ভালো হবে। পাশের বাড়ি এই ফুলগুলো না আমার ভীষণ ভালো লাগে, সাদা রঙের, দেখতে পাচ্ছ এই একই ফুল, সেম ফুল, ওখানে কিন্তু অনেকগুলো হয়েছে। আর রজনীগন্ধা ফুলের গাছটার অবস্থাও শেষ। বেশ দুদিন না বেশ ভালোই ফুল দিচ্ছিল, কিন্তু এখন দেখছি দিচ্ছে না, আর কি আর করা যায়। যাই হোক, এদিকে দেখো গোটা জায়গায় কিন্তু ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে। আর আমি ইয়োগা করি তোমাদের বললামই এই জায়গাতে। তো এখানে যখন আমি ইয়োগাটা করি, এখানে আর ইয়োগা করতে আমি পারবো না, যেহেতু বৃষ্টি হচ্ছে। এই ছাদটা তোমরা দেখলেই ঠিক কতটা বৃষ্টি। এবার তোমাদের ওই ছাদটা দেখাই। দেখো এই ছাদটা কিন্তু ঠিক ততটা পরিমাণে দেখে মনে হচ্ছে ভীষণ শুকনো একটা জায়গা, অবশ্যই বসে এখানে ইয়োগা করা যাবে, কিন্তু এটা তোমাদের সবারই ভুল ধারণা। ভিজেছে, কারণ এই ছাদটা একটু শ্যাওলা টাইপের, তো এই কারণে বোঝা যাচ্ছে না। ছাদটা ভালোই ভিজেছে। আর এই তো কাকটাই সেখানে বসে আছে, দেখবে যা উড়ে পালিয়ে গেল। এই দেখো একটা। আর এখানে যদিও ভাবে আমি ইয়োগা করব, করার উপায় নেই। এই যে একটা বাঁশ ভাঙা পড়ে আছে, এদিকে একটা টুল পড়ে আছে, হাই টুল, এই একটা পুচকির খেলনা ভাঙা ছোড়া কী সব পড়ে আছে, দেখেছো অবস্থা দেখো। তাও আমি এখানেই ইয়োগা করবো কোনো রকমে, সবটা পেতে নিই, চলো দেখা যাক একটু যদি করা যায়। বিকেল টাইম আমার ইয়োগা না করলে না শরীরটা ভালো লাগে না। এই যে এইটুকু জায়গা আমি পেলাম আপাতত, তো এখানে আমি ভাবছি ইয়োগাটা সেরে নেবো।
এখন বাজে বিকেল, বিকেল নয়, সন্ধ্যা ছটা বেজে গেছে। তো এখন আমি যোগা করে উঠলাম। আজকে সারাদিন ভীষণ শরীরটা খারাপ করছে আমার। আজকে বলে নয়, গত তিন চার দিন ধরে আমার শরীরটা ভীষণ খারাপ। ভাবছিলাম যে আমি যোগাটা করবো অনেকক্ষণ ধরে, কিন্তু পারছি না। বিশ্বাস করো, শরীরটা সত্যি ভীষণ খারাপ করছে তিন চার দিন ধরে। আমি বুঝতেও পারছি না হঠাৎ করে কেন আমার শরীরটা খারাপ করছে। তারপর আবার আজকে বৃষ্টি পড়ছে, ছাদ তো ভিজে তোমরা দেখলে, এখন আশা করছি দেখতে পাচ্ছ ছাদটা ঠিক কতটা ভিজে। সব কিছু মিলিয়ে আমি চেষ্টা করেছি অনেকক্ষণ টাইম ধরে, আগের মতো টাইম ধরে যোগা করার। মানে চার দিন আগে আমি যেরকমভাবে যোগা করছিলাম ওই দেড় ঘন্টা মতো, দেড় থেকে দু ঘন্টা মতো, দেড় ঘন্টা আমি করি রোজ, দু ঘন্টা খুব যা আসে না, দেড় ঘন্টা করি। তো যাই হোক, আজকে আর করতে পারলাম না, শরীরটা সত্যি ভীষণ খারাপ করছে। বেশি কথা বাড়াবো না, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। আজকে ভিডিওতে বেশি কিছু দেখাতে পারলাম না তোমাদের। ছাদে এসেছি, যেটুকু পারলাম সেটুকু ভিডিও শেয়ার করলাম, বিকেলটুকুর মুহূর্ত। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।